বর্তমান যুগে মেকআপ আর্টিস্টরা মেকআপ আর্টিস্ট নাকি গয়নার দোকানের বিক্রেতা আমি ঠিক বুঝতেই পারি না। কারণ আজকাল তো মেকআপের তুলনায় গয়নার অ্যাডই বেশি দেখতে পাই। কোন ব্রাইড কত তলা গয়না নিয়ে বসেছে, হাত ভর্তি করা, গলা ভর্তি করা, আর কোথায় কোথায় গয়না পরবে বুঝতে পারছে না, কোন ডিজাইনের গয়না পরেছে, কোথা থেকে শাড়ি নিয়েছে, কোথা থেকে লেহেঙ্গা নিয়েছে, কত টাকা খরচ হয়েছে, কত ভরি গয়না পরেছে, এই সব বলতে বলতেই তো মেকআপ আর্টিস্টদের পুরো ভিডিওটাই শেষ হয়ে যায়। মেকআপটা তো আমি ঠিক দেখতেই পাই না, কিন্তু ক্লায়েন্টরা কিন্তু এইসব দেখতেই পছন্দ করে। ক্লায়েন্টরা যা দেখতে পছন্দ করে মেকআপ আর্টিস্টরা তো তাই দেখাবে, এবং সেটাতে viral ও হচ্ছে। কাজের আজকাল কোনোই দাম নেই, এই সব উল্টোপাল্টা কন্টেন্টেরই আজকাল দাম আছে। ফেসবুকও যেমন তাদেরকে টাকা দিচ্ছে, সেরকম ক্লায়েন্টরাও তাদেরকে বুক হচ্ছে। হোক না মুখে র্যাশ, হোক না মুখে খুব বাজে রিয়াকশান হয় হসপিটালে ভর্তি হতে, কিন্তু তারা তো viral দের কাছেই সাজবে। কেনই বা দাম হবে আমাদের, তাই না?